Welcome Sirajam একাডেমিতে সবাইকে welcome. ইতিমধ্যে জেনে গেছো গ্রুপ সিডির এক্সাম নোটিশ চলে এসেছে, কবে এক্সাম হচ্ছে তার সম্পূর্ণ ইনফরমেশন নোটিশের মাধ্যমে দিয়ে দিয়েছে। আমার সঙ্গে বিধান স্যার আছে। বিধান স্যার তোমাদের দীর্ঘদিন ধরে গ্রুপ সিডির সায়েন্সের পার্টটা পড়াচ্ছিল। তো যাই হোক, তো আমরা ডেটগুলো একটু জেনে নিই। ডেট বলতে ক্লারিক্যাল পোস্ট যেটা গ্রুপ সি ডেট, সেই ডেটটা আছে ফার্স্ট মার্চ, মার্চের বারোটার সময়, ফার্স্ট মার্চ দু হাজার ষোলো দু হাজার ছাব্বিশ সরি, আর এক ঘন্টা পঞ্চাশ মিনিট এক্সামের টাইম। আর গ্রুপ ডি তার ঠিক পরের সপ্তাহে গ্রুপ ডিতে সানডে করেই পড়ছে, গ্রুপ ডিতে আট এইট মার্চ, সেটাও বারোটা থেকে। তো এই এক্সামের নোটিশ অলরেডি চলে এসেছে। এবার কিন্তু আদা জল খেয়ে পড়াশোনাটা নেমে পড়তে হবে। তোমরা জানো অলরেডি আমাদের সমস্ত সিলেবাস কভার হয়ে গেছে, সম্পূর্ণ সিলেবাস আলোচনা করা হয়ে গেছে। এবার আমাদের রিভিশন ম্যারাথন ক্লাস সপ্তাহে সাত দিন করে চলবে। তো যাই হোক, সিট সংখ্যা কত ছিল অনেকে হয়তো ভুলে গেছো, তো সিট সংখ্যাটা একটু জেনে নাও, মোটিভেশন পাবে, কারণ সিট সংখ্যা কিন্তু অনেক বেশি। আট হাজার চারশো আটাত্তর total seat group C group D মিলে। তো ক্লারিক্যাল পোস্ট গ্রুপ সিতে দু হাজার নশো উননব্বই আর গ্রুপ ডিতে পাঁচ হাজার চারশো উননব্বই, এতগুলো সিট আছে। যদিও যে প্যানেলটা বাতিল হলো সেখানেই অনেকগুলো ক্যান্ডিডেট আছে। এখানে আপাতত অফিসিয়াল কোনো অ্যানাউন্সমেন্ট নেই যে কতজন অ্যাপ্লিক্যান্ট, কিন্তু অ্যাপ্লিকেন্টটা আনঅফিসিয়ালি কিছুটা হলেও বলা যায় প্রায় ষোলো লাখ, ষোলো লাখ আনঅফিসিয়ালি এতজন প্রায় অ্যাপ্লাই করেছে। তো এই পোস্টের জন্য যদি আনঅফিসিয়ালি ষোলো লাখ হয়, বুঝতেই পারছো যে পার ক্যান্ডিডেট, পার একটা সিটের জন্য একশো নব্বই জন ক্যান্ডিডেট কিন্তু আছে। স্বাভাবিকভাবে খুব টাফ মনে হতে পারে। যাই হোক বিধান স্যার বলুন।
কিন্তু টাফ মনে হলেও টাফ মনে করার কোনো কারণ নেই। তার কারণ হচ্ছে ষোলো লাখ এই অ্যাপ্লিকেন্ট এরকমই হয়, ঠিক আছে, অনেক অ্যাপ্লিকেন্ট থাকে কিন্তু তাদের মধ্যে সেই সিরিয়াসনেস কাজ করে না বা তারা সিরিয়াসলি পরীক্ষাটার প্রিপারেশনও নেয়নি যতটা সিরিয়াসলি তোমরা পরীক্ষার প্রিপারেশনটা নিয়েছো। আশা করি তোমাদের প্রিপারেশনটা যে লেভেলে আছে সেই লেভেলে তুমি হয়তো এক লাখ ছেলে, এক লাখ স্টুডেন্টকে পাবে যারা এত সিরিয়াস হয়ে প্রিপারেশনটা নিয়েছে। কিন্তু এখনো শেষ হয়নি। শেষটা হয়নি এই কারণে যে শেষ মুহূর্তের যে দৌড়টা আছে, শেষ ল্যাপটা, এইটা তোমাদেরকে আরও একটু ইন্টেন্সিভলি করতে হবে, আরও নিবিড়ভাবে করতে হবে। সেইটার জন্যে আমরা কিছু প্ল্যানিং করেছি, আমাদের মতন করে কিছু প্ল্যানিং করেছি। তোমরা নিজেরাও চেষ্টা করবে এবং তোমাদের এই লড়াইয়ে যাতে আমরা সামিল হতে পারি অ্যাজ এ প্রশিক্ষক, সেইটাও আমরা করব। এর জন্য আমরা কিছু প্ল্যানিং ভেবেছি।
প্ল্যানিং বলতে আমাদের তো অলরেডি দুটো কোর্স চলছিল, তার মধ্যে একদম গ্রুপ সিডির যে মেইন যে ব্যাচ, যেখানে ভিডিও লেকচার, লাইভ ক্লাস, সপ্তাহে প্রায় দশটা করে ক্লাস হতো, ইংলিশ থেকে শুরু করে জিকে থেকে শুরু করে রিজনিং, রিজনিংটা নতুন ঢুকিয়েছে তোমাদের, ম্যাথমেটিক্সের পার্ট তো আমি পড়াতাম, নিশান পড়াতো, সায়েন্সের পার্টটা বিধান স্যার পড়িয়েছে, তোমরা জানো না, যে পার্টটা হচ্ছে জিকে জিএস, সমস্ত পার্টগুলো কিন্তু বিধান স্যার পড়িয়েছে। সিলেবাস পুরো শেষ। এবার তোমরা ম্যারাথন ক্লাসের জন্য জয়েন করতে পারো। সেটা এই এইখানে যে আমাদের EMNI BATCH GROUP C D, সেখানেই সমস্ত কন্টেন্ট পেয়ে যাবে, প্রিভিয়াস রেকর্ডিং, মক টেস্ট সব কিছু পেয়ে যাবে। কেউ কেউ থাকে যে বলে স্যার এই মুহূর্তে আর মাত্র তো এক মাস টাইম, এই টাইমে কিভাবে আমি চাকরিটা পাবো? তাদেরকে বলবো তোমরা মক টেস্টটা নিতে পারো। মক টেস্ট কিন্তু খুব উপকৃত। যেমন এসএসসি যেটা সাবজেক্টের যেটা ছিল সেখানে মক টেস্টটা খুব ফেমাস হয়েছিল আমাদের কাছে, কারণ মক টেস্ট থেকে অনেকে মক টেস্ট পারচেস করার পর কোয়ালিটি মক পাওয়ার পর সেখান থেকেও কিন্তু পরীক্ষাটা ভালো দিতে পেরেছে। তো মক টেস্ট সাবজেক্ট ওয়াইজ প্রচুর আছে, তার সঙ্গে সঙ্গে ফুল মক টেস্টটাও আছে। যদি কেউ এই ব্যাচটা যদি নিয়ে নেয়, সেখানে ভিডিও লেকচার থেকে শুরু করে সমস্ত কিছু পাবে, তার সঙ্গে সঙ্গে মক টেস্টটাও পেয়ে যাবে। আর যদি মনে করো যে না আমি মক টেস্টটা নেবো, প্রাইস খুবই সামান্য, একশো নিরানব্বই টাকা মক টেস্টের জন্য, আর এটা নশো নিরানব্বই টাকা আছে ওয়ান টাইম। যাই হোক, তো এই গেল। এবার যদি বলো যে কোন জায়গায় পাবে, তো এগুলো সব কিন্তু আমরা পাবো আমাদের অ্যাপ, Sirajam Academy যে অ্যাপটা আছে সেই অ্যাপে পেয়ে যাবে। এই অ্যাপটা ডাউনলোড করে নেবে, সেখানেই সব কিছু পেয়ে যাবে। কেউ যদি মনে করো যে না আমি একদম গুগল থেকে দেখতে চাইছি, তাহলে সেক্ষেত্রে আমাদের Sirajam Academy just Sirajam Academy search করবে, দেখবে এরকম টাইপের একটা ইন্টারফেস আসবে। এখান থেকে ওয়েবসাইটটাতে চলে যেতে পারো, Sirajam Academy ডট কম। এই ওয়েবসাইটে আনুষঙ্গিক অনেকগুলো কোর্স চলছে, তার মধ্যে ডব্লিউবি এসএসসি গ্রুপ সিডির কোর্সটা তোমরা এখান থেকে পেয়ে যাবে। পাবে কোথায়? এতজন মিলে পড়ানো হয়, কোথায় পাবে? কোর্সে যাবে, কোর্স ক্লিক করবে। কোর্স ক্লিক করলেই দেখবে, কোর্স ক্লিক করলে অনেক কিছু হয়তো ব্যাচ পাবে, খুঁজে পাবে না। তার জন্য ডব্লিউবি এসএসসি নটা কোর্স আছে, এটা ক্লিক করবে। এটা ক্লিক করলে ঠিক তোমরা মক টেস্টটা পেয়ে যাচ্ছ, গ্রুপ সিডির যে কোর্সটা সেটা পেয়ে যাচ্ছ। নশো নিরানব্বই টাকা আছে, এটা একশো নিরানব্বই টাকা আছে। এই দুটো কোর্স তোমরা পারচেস করে নিতে পারো, উপকার হবে, কারণ প্রচুর কন্টেন্ট আছে। কন্টেন্ট কি কি আছে সেটাও দেখে নিতে পারো, যে কি কি কন্টেন্ট আমাদের অলরেডি পড়ানো হয়েছে সেটা তোমরা সম্পূর্ণ দেখতে পাবে। কন্টেন্টে গেলেই পুরো ব্যাপারটা ইনফরমেশনটা পেয়ে যাবে। কন্টেন্টে যাবে, কন্টেন্টে গেলে কি কি কন্টেন্ট আছে, অর্থাৎ syllabus, mock test, class routine, এমনকি এরিথমেটিকের ক্লাস, ইংলিশের ক্লাস, জিকে জিএস এর ক্লাস, ম্যাথমেটিক্সের ক্লাস, সমস্ত কন্টেন্টগুলো তোমরা এখান থেকে পেয়ে যাবে। যাই হোক, সবাই ভালো করে পরীক্ষা দাও। বিধান স্যারকে রিকোয়েস্ট করবো ওদেরকে একটু মোটিভ যদি করা যায়।
মোটিভেটেড তোমরা অলরেডি আছো, আর যারা এখনো ঠিক মতন ভাবে মোটিভেশন পাওনি তারা শুধু একবার দেখো যে প্রায় এক লাখ সিরিয়াস ক্যান্ডিডেটের মধ্যে প্রায় দশ হাজারের কাছাকাছি তোমাদের সিট, মানে দশ জনের মধ্যে একজন তোমরা চান্স পেয়ে যাবে। আর এই এক্সামে কোয়ালিফাই করার জন্য সমস্ত গুণ তোমাদের রয়েছে। তোমরা অনেক বড় বড় এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছ, তার মাঝখানে এটার একটা সুবর্ণ সুযোগ, যদিও পাঁচ নাম্বার যারা আগে চাকরি হারিয়েছেন তাদের জন্য পাঁচ নম্বর বরাদ্দ আছে, কিন্তু তোমাদের এই পাঁচ নাম্বার এক্সট্রা পাওয়া বা এক্সট্রা পেয়ে তাদেরকে বিট করাতে কোনো বাধা নেই। ঠিক, তোমরা যা প্রিপারেশন নিয়েছো, যদি এক মাস ঠিক মতন ভাবে মাথা ঠিক রেখে এক লক্ষ্য রেখে যদি করতে পারো, তাহলে জিত তোমার নামেই লেখা আছে। ঠিক, এর জন্যে যাবতীয় কাজ তোমরা করবে, ঠিক আছে?
ওকে,
ওকে,
ঠিক আছে, ওকে, টাটা, সবাই ভালো থেকো, চলো।
বাই।